Kali Puja মানে হচ্ছে দমদম বারাসাত মধ্যমগ্রাম। আর এই মুহূর্তে আমি আর মিমু চলে এসেছি দমদমের শিল কলোনিতে। এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর পূজা মণ্ডপ করে থাকে কালী পুজোতে। আর এই বছর এখানকার ভাবনা হলো উঠতে মানা। তো অলরেডি কাজ প্রচুর পরিমাণে জোর কদমে চলছে। যেহেতু পুজোর আর মাত্র সাত দিন বাকি রয়েছে, তাই তার মধ্যেই প্যান্ডেল কমপ্লিট করে ফেলতে পারবো। শুধু এই পূজা মণ্ডপটিই নয়, দমদমে মোটামুটি কুড়িটার মতন পুজো হয়, আর সব পুজোই খুব সুন্দর আর দারুণ দারুণ থিমের মধ্যে হয়। তো তোমাদেরকে প্রথমে এটা দেখিয়ে তারপরে দমদমে যতগুলো পূজা মণ্ডপ হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে আমি ঘুরে ঘুরে আপডেট দিয়ে দেবো, যাতে তোমরা দমদমে এসে এই সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো দেখতে পারো। তো দেখো এখানে একটা পুকুর রয়েছে, তো এই পুকুরের চারপাশ জুড়ে কিন্তু লাইটিং হয়ে যাবে। এখনও যেহেতু কমপ্লিট হয়নি তাই কিছু দেখাতে পারছি না, শুধু কাজ চলছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে একটা ব্রিজ হবে। পুকুরের সামনের সাইডেই রয়েছে তোমার প্যান্ডেলের মেন জায়গাটা। আর এই যে দেখো দেখতেই পারছো অলরেডি বাঁশের স্ট্রাকচার তৈরি করা হয়ে গেছে। এখনও অনেক কিছু কাজ বাকি রয়েছে, আস্তে আস্তে করে হবে। আর যখন প্যান্ডেলটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তখন আবার তোমাদেরকে ব্লগ করে দেখিয়ে দেবো যে প্যান্ডেলটি দেখতে কেমন লাগছে। আর এই যে দেখো চারপাশে পড়ে রয়েছে তোমার প্যান্ডেল তৈরি করার সরঞ্জাম। তো বন্ধুরা চলো এখন তোমাদেরকে নেক্সট প্যান্ডেলে নিয়ে যাই। আমরা চলে এসেছি দমদমের প্রাইভেট রোডে। আর এখানে এবছরের থিম হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আর এই মন্দিরটার হাইট হবে একশো দশ ফুট। তো দেখে নাও কাজ অলরেডি চলছে জোর কদমে, কারণ পুজোর আর বাকি মাত্র সাত দিন। আর সাত দিনের মধ্যে যেহেতু প্যান্ডেল কমপ্লিট করতে হবে তাই জোর কদমে চলছে মণ্ডপের কাজ। তো চলো তোমাদেরকে নেক্সট মণ্ডপটি দেখাই দমদমের কী থিম করেছে এবং কোথায় আছে। দমদমের প্রাইভেট রোডের পর আমরা চলে আসলাম দমদমের দাগা কলোনিতে। আর এই দাগা কলোনিতেও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর কালী পূজা মণ্ডপ করে থাকে। তো তোমরা যাতে এই সুন্দর সুন্দর পূজা মণ্ডপগুলি মিস না করো, তাই তোমাদেরকে পুজো শুরু হওয়ার আগেই আমরা আপডেট দিয়ে দিচ্ছি যে কোথায় কি পূজা মণ্ডপ হচ্ছে। এখন যে মণ্ডপের স্ট্রাকচারটা তোমরা দেখতে পারছো, এটা রয়েছে তোমার দমদম হনুমান মন্দিরের একদমই সামনে। আর এখানেও প্রত্যেক বছর খুব সুন্দর পুজো মণ্ডপ করে থাকে কালী পুজোতে। এখনও পর্যন্ত এই মণ্ডপের থিমের নাম জানা যায়নি, তবে এই পূজা মণ্ডপটি যখন পুরো কমপ্লিট হবে তখন তোমাদেরকে আবার দেখিয়ে দেবো দমদমের প্রত্যেকটা পুজো মণ্ডপগুলি কেমন হয়েছে। তো বন্ধুরা ইতিমধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম দু হাজার পঁচিশে কালী পুজোতে দমদমে কী কী থিম করেছে। এছাড়া এখনও অনেক থিম রয়েছে যেগুলো তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তোমরা দেখে নাও ভিডিওটি এবং জেনে নাও কোথায় কী থিম করেছে।
তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে একের পর এক থিমগুলো দেখাতে থাকি। তো প্রথমে যে থিমটি তোমাদেরকে দেখাচ্ছি এটাও রয়েছে দমদমের স্বামীজি নগর কিশোর চয়ন ক্লাব অধিবাসী বৃন্দ। আর এইখানে থিম এবারে মানে এবারে এখানের ভাবনা হলো হারানো সুর। তারপরে যে থিমটি দেখতে পাচ্ছ এটা হলো ভুলভুলাইয়া থিম, আর এটাও কিন্তু রয়েছে দমদমের পাতিপুকুরে। তারপরে যে থিমটি দেখতে পাচ্ছ এটাও রয়েছে দমদমের জয়পুর রোডে, আর এখানকার থিম হলো বেনুকুঞ্জ শ্যামা মন্দির। তারপরে দেখো কালী পুজোর আরেকটি সুন্দর ভাবনা উড়তে মানা, যেটা রয়েছে শিল কলোনিতে, যেটা তোমাদের ভিডিওর প্রথমেই বলেছি। তারপরে দমদমের টিসি লেন রোডে আরেকটি সুন্দর পূজা মণ্ডপ দেখতে পারবে, যার থিম হলো অগ্নিগর্ভা। বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম দমদমের যতগুলি ভালো ভালো পুজোর থিম হতে চলেছে এবং কোথায় কি পূজা মণ্ডপ হচ্ছে সমস্ত কিছু শেয়ার করলাম। এছাড়া দমদমে আরও প্যান্ডেল হচ্ছে যেগুলোর থিমের নাম এখনও পর্যন্ত জানতে পারিনি, তাই তোমাদেরকে বলতে পারিনি। তবে মোটামুটি দমদমে যতগুলি পুজো মণ্ডপ হয় সব পুজো মণ্ডপই খুবই সুন্দর হয়। এখন তোমাদেরকে অ্যাডভান্স পুজো মণ্ডপগুলির স্ট্রাকচারগুলো দেখালাম এবং কোথায় কী হচ্ছে সেটা বললাম। এরপরে তোমাদেরকে পূজা মণ্ডপগুলি যখন কমপ্লিট হবে পুজোর দুদিন আগে তোমাদের সাথে সেই কমপ্লিট পূজা মণ্ডপগুলি শেয়ার করব, যাতে তোমরা দেখতে পারো যে মণ্ডপগুলি কেমন হয়েছে এবং দমদমে এসে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলি দেখে যেতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদেরকে আগে ভাগে সমস্ত ইনফরমেশান দিলাম, সেটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের জন্য টাটা।